হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম, সভাপতি সাত নং ওয়ার্ড বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ দলীয় গোলরক্ষক। উঁচু করে ভলি করলেন, বল মধ্য মধ্য মাঠে। বামনডাঙ্গের সতীর্থ খেলোয়াড় বলটি ডিগলি করে পাঠিয়ে দিলেন, বল আউট মহাস্থানগড় ফুটবল একাদশের পক্ষে। থ্রো করলেন মহাস্থানগড় ফুটবল একাদশের এক সতীর্থ প্লেয়ার। আবারও মহাস্থানগড়, আবার দশ নম্বর জার্সি পরিহিত সেই প্লেয়ার সুন্দর করে একজনকে দুইজনকে কাটিয়ে বল সতীর্থ প্লেয়ার এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের পায়ে সুন্দর করে ছয় নং জার্সি পরিহিত প্লেয়ারকে নেওয়া দেওয়া করতেছেন, কিন্তু ভুল পাস। আবারও সেই রিফাত, যার কথা না বললেই নয়, বামনডাঙ্গা ফুটবল একাদশের একজন সতীর্থ খেলোয়াড়। আবারও ওয়ালিদ, ওয়ালিদ থেকে আবারও মহাস্থানগড়ের একজন সতীর্থ খেলোয়াড়। বল রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এখানে কোনো খেলোয়াড় অসৎ আচরণ করানো যাবে না। অসৎ আচরণ করলে তাকে আইনের আওতায় নিয়ে হবে এবং জরিমানা গুনতে হবে। খেলা সুন্দরভাবে চলছে। বামনডাঙ্গার পক্ষে সতেরো নম্বর জার্সি পরিহিত একজন খেলোয়াড়, কিন্তু ভুল পাস। আবারও সেই বামনডাঙ্গার পক্ষে, কিন্তু না ভুল পাস। আবার মহাস্থানগড়ের পক্ষে। উদ্দেশ্য আঠারো নং আট নং জার্সি পরিহিত খেলোয়াড় মহাস্থানগড়, বল মাঠের বাহিরে। তার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ফুটবল খেলোয়াড় ও সমাজসেবক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম, সভাপতি সাত নং ওয়ার্ড বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মিলন মন্ডল, সদস্য তিন নং কুপতলা ইউনিয়ন বিএনপি। আবারও সেই বামনডাঙ্গার এক সতীর্থ প্লেয়ারের পায়ে বল, আবারও সেই রিফাত, রিফাত থেকে আবারও সেই বামনডাঙ্গা প্লেয়ারের সতেরো নং জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল, আবারও গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভুল পাস। গুটি গুটি পায়ে আবার মহাস্থানগড় ফুটবল একাদশের পক্ষে বল, জার্সি পরিহিত প্লেয়ারের পায়ে বল, সেখান থেকে সেই রিফাত, রিফাত থেকে বল মাঠের বাহিরে।
এবারে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্য দিচ্ছেন মোহাম্মদ মাহির, তাকে ধারাভাষ্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মারলেন একেবারে মাঝ প্রান্তে বল, সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় এগিয়ে নিয়ে যাচ্ছেন অনন্তবালার চার নম্বর যাত্রীদের খেলোয়াড়, সতীর্থ খেলোয়াড়কে আগ বাড়িয়ে দিয়েছিলেন, বল পায়ে লেগে মাঠের বাইরে। আবারও।